আজকে এখানে সবগুলো ব্যাগেই অফার প্রাইজে দিয়ে দিব। আমি শুধু প্রাইস বলবো আর আপনারা শুধু শুনবেন আর মনে রাখবেন। আমাদের মোস্ট ভাইরাল টাই ব্যাগ সাতশো পঞ্চাশ টাকার ব্যাগ পাঁচশো নব্বই টাকা। আমাদের হচ্ছে ছোট যে ব্যাগটা টাই ব্যাগ, ওইটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাল ব্যাগ দেখেন একেবারে প্রিমিয়াম, মাত্র তিনশো নিরানব্বই। আমাদের হচ্ছে ফুতুল ব্যাগ সাতশো টাকার ব্যাগ মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের বউ ব্যাগ মাত্র ছয়শো। এটা হচ্ছে আমাদের ওয়াইএসএল ব্র্যান্ডের ব্যাগ মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে ওয়াইএসএল একটা ব্র্যান্ডের ব্যাগ মাত্র পাঁচশো পঞ্চাশ। টাই ব্যাগ পাঁচশো নব্বই। আমাদের ডবল সি ব্যাগ ফিতার মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ। যেটা নিতে চান ওইটাই নেবেন, মাত্র পাঁচশো নব্বই। দেখেন কালার তো অসংখ্য কালার, পাঁচশো নব্বই। এটাও পাঁচশো পঞ্চাশ। প্রিমিয়াম, একবারে প্রিমিয়াম ওয়াইএসএল ব্র্যান্ডের ব্যাগ পাঁচশো পঞ্চাশ, মাত্র তিনশো নিরানব্বই। আপনারা হচ্ছে আমাদের টাই ব্যাগ আর হচ্ছে পাল ব্যাগ যে যে কম্বোটা আছে মাত্র নয়শো নব্বই টাকা, চাইলে এটাও নিতে পারেন। এখানে সবগুলো ব্যাগই হচ্ছে অফার প্রাইজে পেয়ে যাবেন, সবগুলো অফার প্রাইজে পাঁচশো পঞ্চাশ, আর এটা হচ্ছে তিনশো নিরানব্বই। চাইলে একাও নিতে পারবেন বা চাইলে বড় ছোট ম্যাচিং করেও নিতে পারবেন।